পুরুষ মানুষ কখনো বদলায় না, বদলায় শুধুমাত্র তার দায়িত্ব। বিয়ের পরে কেবলমাত্র নারীরাই সবকিছু হারায় না, পুরুষরাও অনেক কিছু হারায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদেরকেও তারা চিরতরে হারিয়ে ফেলে। আর এর জন্য কিন্তু তার স্ত্রী মোটেও দায়ী থাকে না। এই কারণে কিন্তু আমাদের সমাজ নারীকে সবচেয়ে বেশি দায়ী করতে আবার ভালোবাসে। দেখবেন বিয়ের আগে অধিকাংশ পুরুষই থাকে কর্মহীন, দায়িত্বহীন। তারা তখন বাবা মার দায়িত্বে থাকে, বাবা মায়ের আদরে থাকে। দেখবেন প্রত্যেকটা পুরুষ বিয়ের আগে যে কোনো সময় যে কোনো বন্ধু বান্ধবের সাথে সব সময় আড্ডা দিতে পারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদেরকে অনেক বেশি সময় দিতে পারে। কিন্তু বিয়ের পরে একটা পুরুষের দায়িত্ব অনেক গুণ বেড়ে যায়। বিয়ের পরে পুরুষের কাঁধে থাকে সংসারের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব, এরকম হাজারো দায়িত্ব। আর এত এত দায়িত্বের মাঝে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদেরকে আর আগের মতো তারা সময় দিতে পারে না। তখন সংসারের দায়িত্বে পড়ে পুরুষ মানুষ সেই সকাল দশটায় বেরিয়ে যায়। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস শেষ করে, তারপরে জ্যামের শহরে জ্যামের সাথে যুদ্ধ করে আবারও পরিবারের টানে ঠিকই ঘরে ফিরে আসে সন্ধ্যার আগেই। সারাদিন অফিস করে এসে পরিবারকে একটু সময় দিতে হয়, সারাদিনের অপেক্ষারত স্ত্রীকেও একটু সময় দিতে হয়। এই যে বাবা বাবা বলে কোলে ঝাঁপিয়ে পড়া আধো আধো বুলির ছোট্ট শিশুকে কোলে জড়িয়ে নিতে হয়, তাকে অনেক ভালোবাসতে হয়। আর এইসব দায়িত্ব করতে গিয়েই আবারও রাত পেরিয়ে ঠিকই ভোর হয়ে যায়, শুরু হয়ে যায় আর একটা দিনের রুটিন। এই যে কঠিন একটা জীবন বারবার একই রুটিনে চলতে থাকে। এই কঠিন জীবনে অল্প সময়ের মধ্যেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে কি আর আগের মতো সময় দেওয়া যায়? কতটুকুই বা সময় দেওয়া যায়? পুরুষরা তো আর কোনো মেশিন না, তাই না? তারাও মানুষ। বিয়ের পরের জীবন আর বিয়ের আগের জীবন কখনোই এক হয় না। আর এই কারণেই অনেকেই আবার বিয়ের পরে পুরুষদেরকে বলে, এই ছেলে বউয়ের কথাই উঠবোস করে, বউয়ের কথা শুনে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদেরকে সেই আগের মতো আর সময় দেয় না, সে কোনো ম্যানার বোঝে না, আসলে বউ তাকে তাবিজ করেছে, পানি পড়া খাওয়াইছে, ইত্যাদি ইত্যাদি নানা ধরনের কুসংস্কারের কথা বলে। আসলে পুরুষের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের দায়িত্ব কেমন হয় তাই একটু ভেবে দেখেন। পুরুষরা বিয়ের পরে স্ত্রী সন্তানের দায়িত্বের জন্য নিজের শখ আহ্লাদের কথাই ভুলে যায়। একটা মানুষের পক্ষে কত দিক সমানভাবে দেখা যায় বলুন তো? পুরুষ মানুষ আসলে কোনো মেশিন নাই। দিন শেষে পুরুষ মানুষ দায়িত্বের কাছে হেরে যায়, কিন্তু মানুষ সেটা বোঝে না। পরিবার কিংবা সমাজ সবাই পুরুষের উপরের খোলসটাই দেখে, কিন্তু ভিতরে ভিতরে পুরুষ মানুষটা যে দায়িত্বের কাছে হেরে যায় এটা কেউ বুঝতেই চায় না।